বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সার্ভিস ল্যাবে সম্মানিত গ্রাহক একটি Samsung S twenty two Ultra phone নিয়ে আসছে। ওনার ব্যাটারিতে চার্জ থাকে না, ব্যাটারিটা আমরা চেঞ্জ করব আজকে। তো উনি বসে আছে কাস্টমার সোফাতে। আমরা ফোনের ব্যাটারি চেঞ্জ করে কিভাবে কিভাবে খুলতে হয় ফোন, সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ফোনের ব্যাটারিটা চেঞ্জ করে। প্রথমে আমরা ফোনটাকে হিট দিয়ে নিলাম হটগান দিয়ে ভালোভাবে, যেন ভিতরে ব্যাকসেলের পিছনে যে গামটা থাকে আঠাটা যেন একটু হিটের জন্য হিট দেওয়ার জন্য নরম হয়ে যায়। প্রথমে ব্লেড ঢুকিয়ে ফাঁক করে নিয়েছিলাম, তারপরে পিপিডি দিয়ে থিনার দিয়ে আস্তে আস্তে খোলার চেষ্টা করতেছি। থিনার দিলে আপনার সহজেই গামটা ছুটে যায়। সব কোনায় দিয়ে আস্তে আস্তে আমরা খোলার চেষ্টা করতেছি। এখানে ক্যামেরার এখানে আস্তে আস্তে খুলতে হবে না, তা না হলে ক্যামেরাতে যদি থিনার বা কোনো ডার্টস বা ময়লা ঢুকে যায় তাহলে ক্যামেরাটা গোলা হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমরা ক্যামেরাটাকে সেভ করে আস্তে আস্তে খুলতেছি, যেন ক্যামেরাতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, আমাদের এখন ব্যাকসেলটি খোলা হয়ে গিয়েছে। তো আমরা এখন ক্যামেরার প্রোটেকশনের জন্য ক্যামেরার ট্যাপ আছে, ট্যাপটা ভালোভাবে লাগিয়ে দেবো যেন আমাদের হাতের ছাপ বা কোনো ময়লা যেন ক্যামেরাতে না পড়ে। আমরা ক্যামেরা প্রোটেকশন নিয়ে নিয়েছি। এখন আমরা ফোনের স্ক্রুগুলো খুলে নেব। আমাদের এই অরিজিনাল ব্যাটারিটা কেয়ার থেকে আসছে, সেটের সাথে যে ব্যাটারিটা থাকে অরিজিনালি স্যামসাং কেয়ার থেকে ব্যাটারিটা নিয়ে নিয়ে আসা হয়েছে। কাস্টমারের অরিজিনাল ব্যাটারি লাগবে। অরিজিনালি ব্যাটারিটার দাম হয়তো বা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হতে পারে, যেহেতু ফোনটার অনেক দাম। আমরা এখন নাটগুলো খুলে নিতেছি। এখানে ওয়্যারলেস চার্জার পেট পেট আছে উপরে, ওটাকে আস্তে ধীরে খুলে নিতে হবে, তা না হলে সমস্যা হলে পরবর্তীতে চার্জ দিতে ফোনে চার্জ নেবে না, সমস্যা দেখাবে। হ্যাঁ, আমরা পিপিটা খুলে নিয়েছি। এখন আমরা ব্যাটারি রেবনটা খুলে নেব। আমরা ব্যাটারি রেবন, ডিসপ্লে রেবন, তারপরে ফাইভ জি রেবন সব খুলে নিয়েছি। এখন পিপিডি দিয়ে আস্তে আস্তে ভিতর থেকে ব্যাটারির নিচে যে আটাটা থাকে ওই আটাটা ইয়ে করে নেব, যেন সুন্দরভাবে খুলে যায়। তো থিনার দিয়ে নিলে গামটা দ্রুতই ছুটে যাবে।
সাকশন লাগে না, সাকশন ছাড়াই খোলা যায়। সাকশন দিয়ে খোলাটাই ভালো, তাহলে আপনার কাজ করতে সুবিধা হয়। হ্যাঁ, আমরা ব্যাটারিটা খুলে নিয়েছি। এখন আমাদের এই ফোনে যে আমরা থিনার দেওয়াতে যে জায়গায় থিনারটা রয়ে গেছে সেই জায়গাটা টিস্যু দিয়ে ভালোভাবে শুকিয়ে মুছে নিতে হবে। আচ্ছা, এখন অরিজিনাল ব্যাটারিটা আমরা সেটে বসিয়ে নিছি। যে আঠা আছে ওই আঠাই চলবে, কোনো আঠা দেওয়া লাগবে না। সুন্দরভাবে ব্যাটারিটা বসে গেছে। এখন আমরা র্যাবনগুলো সুন্দরভাবে লাগিয়ে নেব। তো র্যাবনগুলো লাগানো শেষ। এখন দেখব সেটটা রান করে দেখব যে সেটটা অন হয় কিনা, সব কিছু আগের মতো আছে কিনা এটা দেখব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের সেটটি এখন আগের মতোই ওপেন হয়ে গিয়েছে। এখন দেখবো সব কিছু ঠিকঠাক মতো কাজ করে কিনা। যেহেতু হ্যাঁ ঠিকঠাক মতো আমাদের কাজ করতেছে। এখন ওই আপনার চার্জিং ওয়্যারলেস চার্জিংয়ের প্যাডটা লাগিয়ে নেব। লাগিয়ে স্ক্রুগুলো সুন্দরভাবে যেটা যেখানে ছিল ওখানেই লাগিয়ে দেবো। আমরা কিন্তু আগেই ক্যামেরার প্রোটেকশন নিয়ে নিয়েছি যেন ক্যামেরাতে কোনো হাত না পড়ে। হুম এখন আমরা আঠা চারপাশে সুন্দর করে চিকন করে আঠা দিয়ে দেবো, যেন বেশি আঠা হলে সমস্যা হয়ে যাবে ফোনে। আঠা লাগানোর ক্ষেত্রে কিন্তু সাবধান ফোনের ব্যাকসেলে, তা না হলে ক্যামেরাতে চলে যেতে পারে। ক্যামেরাতে আঠার যে এর আঠার একটা ইয়ে আছে, আপনার গ্যাস আছে, গ্যাসটা যদি ক্যামেরাতে যায় তাও ক্যামেরা গোল হয়ে যাবে। সেক্ষেত্রে একটু সাবধানতাভাবে কাজ করতে হবে। আমরা আস্তে আস্তে আঠাগুলো লাগিয়ে নিতেছি। আমাদের আঠা লাগানো সম্পূর্ণ শেষ। এখন ক্যামেরার উপরে প্রোটেকশনের ট্যাপগুলো খুলে নেব। খুলে ফোনের ব্যাকসেলটা সুন্দরভাবে বসিয়ে নেব, যেন বোঝা না যায় যে সেটটা খোলা হয়েছে।
সাধারণত অনেক দামি ফোন তো সবাই খুলতে চায় না। আমাদের সাথে অনেক স্টুডেন্ট ভাই আছে, তারা কেউ সাহস করতে পারতেছে না। তো আমি এগুলাতে কোনো ভয় পাই না বা টেনশন করি না, কারণ কাজ করতে গেলে আপনার ভয় পাওয়া যাবে না। যে কোনো ফোনই সাহস করে খুলতে হবে। সাহস না থাকলে আপনি ভবিষ্যতে কোনো কিছু আগাতে পারবেন না। ভালোভাবে আমরা ট্যাপ রাবার দিয়ে ফিটিং করে দিতেছি যেন কোনো জায়গা ফাঁক হয়ে না থাকে। ফাঁক থাকলে ওই জায়গার খারাপ দেখা যাবে, বসবে না। যেন সুন্দরভাবে বসে সেটার দিকে লক্ষ্য করতেছি। প্রায় আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। রাবার দিয়া ঘন্টাখানিকের জন্য ওয়েট করতে হবে। আমরা এখন সেটটা কাস্টমার হাতে বুঝিয়ে দেব, কারণ এক ঘন্টা সময় লাগবে। কাস্টমার এক ঘন্টা পরে রাবার উনিই খুলে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।